আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা প্রোডাক্ট নিয়ে আমি রিভিউ করতে যাচ্ছি ফার্স্ট টাইম। মানে আমি কখনো রিভিউ ভিডিও দিইনি, আজকে ফার্স্ট টাইম রিভিউ ভিডিও দিব। আমার দেখতে পাচ্ছেন এটা গুড নাইটের ACTIVE PLUS এটা মেশিন। এটা আপনার যাদের বাসায় ছোট বাচ্চা আছে, বয়স্ক মানুষ আছে, তাদের নিঃশ্বাস নিতে কষ্ট হয় অথবা শ্বাসকষ্টের সমস্যা আছে, কোয়েল জ্বালাতে সমস্যা, তারা এটা ব্যবহার করে দেখতে পারেন। এটা মানে অতটা উপকারীও না, আবার খারাপ মানে ফেলে দেওয়ার মতো জিনিসও না, কারণ এটার দাম মাত্র 170 টাকা দাম। এর সাথে আপনার একটা রিফিল প্যাক পাবেন। এই যে রিফিল, এটা আপনার আলাদাভাবে কিনতে গেলে আপনার 120 টাকা দাম নেবে এই ওয়েলটা। এই যে মেশিনের ভিতরে এটা ইউজ মানে দিয়ে তারপরে আপনার প্লাগ ইন করে যখন মশা অল্প থাকবে তখন এটাই থাকবে, আর যখন মশা বেশি থাকবে তখন উপর দিকে ধাক্কা দিবেন, তখন দেখবেন যে একটা সুগন্ধি বেরোচ্ছে এটা থেকে। তখন দেখবে এটা দিয়ে আপনার হচ্ছে বা রুমের ভিতরে সমস্ত মশা তাড়াতে এটা সাহায্য করে। আর এটা আপনার ইউজ করা সোজা। আপনার এভাবে আপনি মাল্টিপ্লাগের ভিতরে ঢুকাবেন, এভাবে ঢুকালে আপনার তেলটা পড়ে যাবে। মানে আজ একটু কথা বলতে আমার সমস্যা হচ্ছে, তারপরে আমি ভিডিওটা করলাম আপনাদের উদ্দেশ্যে। আপনাদের উদ্দেশ্য আমার একটু মিস্টেক হয়েছে কথা বলতে, কারণ আমার কথা মানে ঠান্ডা লাগছে তো একটু আমার শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে আজকে, এই জন্য আমি ঠিকমতো কথা বলতে পারতেছি না। এটা আপনারা যারা কিনবেন দয়া করে দেখে শুনে কিনেন, কারণ বাজারে অনেক নকল প্রোডাক্ট আছে। আমি এটা 15 দিন ধরে ইউজ করতেছি, খারাপ না, ভালোই। কারণ আমার বাসায় একটা ছোটো বাচ্চা আছে, আমি কোয়েল মানে বাসায় ইউজ করি না, আমি এটা ইউজ করি বাসায়। আমার কাছে অনেকেই জানতে চান এগুলো কি আসলেই কাজ করে না করে না। আমি বলবো যে এটা আসলে অনেক কাজ করে, কিন্তু মানে সবথেকে ভালো হয় আপনি ভালো মানের কোয়েল ইউজ করেন, যেটা বাচ্চাদের রুমে রাখা যাবে এমন কোয়েল ইউজ করেন, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি কোয়েল ইউজ করতে, অথবা একমাত্র সমাধান সবথেকে ভালো হয় মশারি, তার উপরে আর কিছু নাই। বাট এটা ভালোই কাজ করে, আপনারা এটা ইউজ করে দেখতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।